Hello friends, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ আমি একটা নিরামিষ তরকারি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ডেঙ্গোডাটার তরকারী। তো এখানে আমি কি কি নিয়েছি দেখে নাও। এই যে ডেঙ্গো ডাঁটা নিয়েছি, একটুখানি শাকও নিয়েছি, ডেঙ্গো ডাঁটার যে পাতা সেগুলো, আর কুমড়ো, আলু আর পটলগুলো এরকম তেরছা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কটা বড়ি। আর এখানে মশলার জন্য নিয়ে নেব, এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো সর্ষে। তো সর্ষেটাকে আমি বেশ ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এরকম দেখছো, তার কারণ হচ্ছে এর আগে আমি ভেন্ডি ভাজা করেছিলাম, তো তার জন্য তেলটা একটু এরকম হয়ে রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে বড়িগুলো ভেজে নিয়েছি। এখন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে তারপরে এই পটলটাকে আগে দিয়েছি, কারণ পটলটা একটু ভাজা না হলে ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ আসে। তো তার জন্য পটলটা আগে দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে কুমড়ো, আলু আর শাকটাও দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর একটু হলুদ দিয়েছি। এটা আগে সবজিটা আগে ভেজে নিলাম ভালো করে। ভেজে নেওয়ার পরে আমি ওই ডাঁটা আর শাক যেটুকু কেটেছিলাম তো সেটা দিয়ে দিলাম। তো এখানে আবার ছেলে এসে বায়না করলো, মা আমার জন্য বড়ি দাও। তো ছেলের জন্য 4টে বড়ি এখানে তুলে রাখি, মানে বড়ি টড়ি কিছু ভাজলেই ও চায় এরকম। তো ওর জন্য 4টে বড়ি তুলে রাখলাম। আর এদিকে শাকটা দেখো আমি একটুখানি নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ আগে। মানে এই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম একবারে। সর্ষে বাটা, এর মধ্যে আমি একটুখানি জিরের গুঁড়ো দেবো। এই যে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখো সামান্য একটু জল বেরিয়েছে। তো এটাকে আর ঢাকা দেবো না, ঢাকনাটা খুলেই আমি বেশ ভালো করে একটু কষাবো, কারণ জিরেটা যেহেতু রয়েছে তো একটুখানি ভালো করে কষাতে হবে। বেশ খানিকক্ষণ একটু কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জল, আর মানে মাখো মাখো হবে, বেশ মাখা মাখা হওয়ার জন্য তরকারিটা। তো এখন দেখো জলটা প্রায় টেনে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো একটু মিষ্টি দিয়ে নেড়ে তারপরে আমি বড়ি দিয়ে দিলাম। বড়িটা সবার লাস্টে দিতে হবে, তার কারণ বড়িটা আগে দিলে বড়িগুলো তো নরম হয়, ভেঙে যাবে। তো চলো তৈরি হয়ে গেছে আমাদের ডেঙ্গোডাটার তরকারী। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর মানে শেয়ার করো যাতে অন্যরাও সবাই দেখতে পায় আমি কেমন, মানে আমার রেসিপিগুলো কেমন লাগছে না লাগছে সেগুলোও তোমরা অবশ্যই জানাতে পারবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।